দুর্ঘটনা রুখতে কোচবিহার পুলিশের একাধিক পদক্ষেপ। সাম্প্রতিককালে পথ দুর্ঘটনার সংখ্যা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে এবং এতে বহু মানুষের প্রাণহানি ঘটছে। শুধু চালকেরই নন, পথচারীরাও এই ভয়াবহ দুর্ঘটনার শিকার হচ্ছে। এই পরিস্থিতিতে কোচবিহার পুলিশ বিভিন্ন রাস্তায় স্পিড ব্রেকার স্থাপনের উদ্যোগ নিয়েছে। গতকাল শুক্রবার মাথাভাঙ্গার কাছে পঞ্চানন মোড় থেকে শীতলকুচিগামী রাজ্য সড়কে স্পিড ব্রেকার বসানোর কাজ শুরু হয়েছে। এই কাজের তদারকি করতে ঘটনাস্থলে উপস্থিত ছিলেন কোচবিহার পুলিশ সুপার শ্রী দ্যুতিমান ভট্টাচার্য। এছাড়াও সেখানে ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার শ্রী সন্দীপ গারাই, মাথাভাঙ্গা মহকুমা পুলিশ আধিকারিক শ্রী সমরেন হালদার এবং মাথাভাঙ্গা থানার আইসি শ্রী হেমন্ত শর্মা। এদিন কোচবিহারের পুলিশ সুপার শ্রী দ্যুতিমান ভট্টাচার্য জানান, যাত্রী এবং যানবাহনের নিরাপত্তা সুনিশ্চিত করতে কোচবিহার ট্রাফিক পুলিশ নিয়মিতভাবে কাজ করে চলেছে। তিনি আরও বলেন, দু হাজার চব্বিশ সালে কোচবিহার জেলায় প্রায় আঠেরো শতাংশ দুর্ঘটনা কমাতে সক্ষম হয়েছেন তারা। তাদের প্রধান লক্ষ্য হল যে সমস্ত রাস্তা জাতীয় সড়ক বা রাজ্য সড়কের সাথে মিলিত হয়েছে সেই সকল স্থানে স্পিড ব্রেকার স্থাপন করা। তিনি উল্লেখ করেন, শীতলকুচি পর্যন্ত যে যে স্থানে স্পিড ব্রেকার লাগালে দুর্ঘটনা এড়ানো সম্ভব সেই সমস্ত জায়গাতেই এ ব্যবস্থা নেওয়া হবে। পুলিশের এই ধরনের পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন সাধারণ পথচারী থেকে শুরু করে গাড়ি চালকেরা। এবার শোনা যাক পুলিশ সুপারের বক্তব্য।
বলবো,
হ্যাঁ স্যার, স্যার আজকে কি মানে কি হিসেবে ভিজিট হয়েছে?
যানবাহন এবং যাত্রী নিরাপত্তার স্বার্থে আমরা কোচবিহার ট্রাফিক পুলিশ প্রতিনিয়ত কাজ করে চলেছি। তো এর ফলে আমরা গত বছর দু হাজার তেইশের নিরিখে দু হাজার চব্বিশে আমরা আঠেরো শতাংশ অ্যাক্সিডেন্ট কমাতে পেরেছি এবং এগারো শতাংশ মৃত্যুহার রোধ করতে পেরেছি। আরও যাতে আমরা রাস্তায় আরও সেফটি দিতে পারি মানুষকে, আরও ভালোভাবে যাতে মানুষ চলতে পারে, যাতে আরও দুর্ঘটনা না ঘটে, তার জন্য এখন আমরা যেটা নিয়েছি, একটা নতুন উদ্যোগ নিয়েছি যে যে রাস্তাগুলো এসে স্টেট হাইওয়ে এবং ন্যাশনাল হাইওয়েতে মিশছে, সেই সব মেশার জায়গাগুলোতে আমরা রোড ব্যারিয়ার, রোড হাম্প দিচ্ছি, অর্থাৎ সেখানে বাম্পার লাগাচ্ছি, যাতে করে মানুষ যখন যখন হাইওয়েতে এসে মিশছে গাড়ি ঘোড়া, তাদের গতি একটু কম হয়। কারণ আমরা দেখেছি যে হাইওয়েতে এসে গাড়ি যখন আসে, হাইওয়ের গাড়ির সাথে পাল্লা দিয়ে যদি পাশের থেকে রাস্তার গাড়ি চলে আসে, দুর্ঘটনা বেড়ে যায়। তো এইটা আমরা প্রথমে ঘোকসাডাঙ্গা থেকে বক্সিরহাট অবধি করেছি ন্যাশনাল হাইওয়ের ওপর। এখন স্টেট হাইওয়ের ওপর আমরা কোতোয়ালি থেকে মেখলিগঞ্জ অবধি যাচ্ছি।
স্যার, আর কোথায় কোথায় করবেন?
আজকে এখানে সেটাই মোড়ে, পঞ্চানন মোড়ে এখানে লাগানো হলো।
স্যার, আর কোথায় কোথায় করবেন এই স্পিড ব্রেকার,
এই পুরো রাস্তাটা জুড়ে স্টেট হাইওয়ে যেখানে যেখানে এই রাস্তাগুলো এসে মিশছে, সেই রাস্তাতে আমরা এই রোড বাম্প দিচ্ছি। আপনারা দেখে নেবেন যে প্রত্যেকটা রাস্তায় দেখা দেওয়া হচ্ছে।
মানে দুর্ঘটনা এড়াতেই এই ধরনের পদক্ষেপ।
এই স্পিড ব্রেকার?
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.